হ্যাঁ, কি বলো বলো, এখন যাও। ওই যে বারান্দা যাবা? হ্যাঁ আসো, আমরা বারান্দাটা তোমার একটু দেখাই, আসো আসো। এই দেখেছো, এই দেখেছো? মিশু কোথায় ঢুকেছ তুমি? যাও এখন, যাও যাও। ওই যে আমাদের পিকাজুয়ার ইয়ে তোমাকে ডাকছে, যাও তুমি, যাও এখন, যাও এখন, যাও, পরে এসো, এখন কারেন্ট নাই। যাও যাও না, যাও এখন যাও। তোমার বাচ্চারা কই? বাচ্চারা কই বলো? বাচ্চাদেরকে ফেলে নিজে এখানে ঘুরে শুধু। বাচ্চারা কোথায়? ওই দেখ, তুই আমার বেডরুমে কি করবি এখন? বেডরুমে কি করবি বল? আমার বেডরুমে কি করবি? যা এখন, আমার সাথে ভাব দিতে হবে না, যাও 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 যাও, ঘুরলে হবে না, কারেন্ট নাই এখন। এবার বল, যাবা না? যাবা না তুমি? এখন কারেন্ট নাই, আমার গরম লাগছে না, তুমি যাও যাও যাও, পরে আসো, পরে আসো। আমি বাহির থেকে আসছি, দেখো আমি কত বাজার টাজার করে আসছি। যাও না। এ মিশু, তুমি কানে শোনো না? কি রে বাবা, সে মনে হয় যেন কানেও শুনে না। যা না, যা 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 মানা, এখন যাও, এখন যাও, পরে আইসো। আমি একটু ফ্রেশ হইতে হবে। যাও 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 যাও। এই যে, এই যে লক্ষ্মী ছেলে, পরে এসো, যাও।
টাটা, পরে এসো। হ্যাঁ, টাটা, পরে এসো, পরে এসো, পরে এসো। আমি এখন আমার এই যে গেছো গেছো কন্যাদের একটু সেবা করব। কি রে, তোর যাইতে মন চায় না? যাইতে মন চায় না? একবার আমার বেডরুমে লুকায়, আবার হচ্ছে এখানে লুকায়। শোনো, যাও। এই এই বাচ্চা।